নমস্কার বন্ধুরা, আজকে আবার নিয়ে আসলাম কাঁকড়া রেসিপি তোমাদের মাঝে। দেখো কাঁকড়া রেসিপিটা কীভাবে তৈরি করি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কাঁকড়া, আজকে কাঁকড়া দিয়ে রেসিপি হইব, জবরদস্ত কাঁকড়া রেসিপি। বাইঙ্গালাইছে আর বসিবা দিলাইছে অনজিন্দা আছে যেমন একটা লইলে আরেকটা জায়গা দেখছো কি যন্ত্রণা দিতেছে, এরকম যন্ত্রণা দিলে কাটুম কেমন রে। এটা বড় কালিয়া, কালিয়া এটা বড় জাত।
কাঁকড়া হলো এমন একটা জিনিস, বিভিন্ন রোগ থেকে বাঁচার জন্য কাঁকড়া খাইতে লাগে।
এই কাঁকড়া কে কে খাইতে ভালোবাসো একটু জানাইবা কমেন্টে, ঠিক আছে? আমার তো খুব ফেভারিট। বড়মুড়া যখন আসলাম বড়মুড়া ক্যাম্পে, তখন বস্তা বড় বইরা বইরা আমরা নিতাম ঝর্ণা জলের থেকে বৃষ্টি আইলে। এখনো পাওয়া যায় কিন্তু আমি এখানে নাই। অনেক খাইছি টাইপের কাঁকড়া, আর আমার ভালো লাগে যেখানে দেখি বাড়িতে কিনে আনার চেষ্টা করি। এক কাঁকড়ার লগে যদি একটু অন্য তরল সম্মান হয়, এক কাঁকড়ার লগে যদি একটু অন্য তরল সম্মান হয় তাহলে তো আরো বেস্ট। আর তরল সম্মান কি তা সবাই তো জানোই, হ্যাঁ নামটা কইতাম না আর কি। আমার তো হাতে নরম হাতে ধরতে লাগে, নাইলে কাইটটা লাগবে একবারে জেরি জেরি ভিতরে। ইচ্ছা হলে কাছে খেয়ালাই যে আমার খুব ফেভারিট। আর এদিকে আনলে পট করে ঠুটো মেরে দিয়ে চিন্তা আছে।
আজকের কাঁকড়া রেসিপিতে সাথে থাকবে পেঁয়াজ, মরিচ, রসুন এবং আলু।
এই নখটি এভাবে কেসিতে কাটতে লাগে, আর নাইলে এই নখটি দিয়ে তো অনেক ভালো খারাপ জায়গাতে যায় এমনি এমনি করে। নখটি ভালোভাবে না কাটলে হয় না, একদম সুন্দর করে নখটি কাটতে লাগে।
তো আমার কাঁকড়া কাটা মোটামুটি শেষ। এখন কাঁকড়াগুলোকে ভালো করে ধুবো পেঁপে পাতা এবং লবণের সাথে।
একদম পরিষ্কার হয়ে গেছে, আর একটু শেষ।
দেখো কত সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে একদম। এরপর আমি পেঁপে পাতাগুলোকে পরিষ্কার করে কাঁকড়াগুলোকে ভালো করে ধুয়ে
তারপর একটা
ঘি কালার মতো জল চলে আসবে কাঁকড়ার ভিতর থেকে।
হ্যাঁ দেখেন
ভালো করে দু তিনবার ধুতে লাগবে। দেখো কি সুন্দর হয়ে গেছে আমার কাঁকড়া ধোয়া।
একদম ফ্রেশ, ধোয়া টোয়া শেষ, ফ্রেশ করেছে একবার।
এবার আমি কাঁকড়ার সাথে যেগুলোকে দিব আলু, পেঁয়াজ, রসুন এবং মরিচ, এগুলোকে গুঁড়া করে নিব। তো বন্ধুরা, তোমরা কে কে এমনভাবে কাঁকড়া রেসিপি করে বাড়িতে খাওয়া অবশ্যই জানাবে।
বাড়িতে বউ না থাকলে যা যা করতে লাগে আর কি। শুরু হয়েছে রান্না, ঠিক আছে।
আমার এই রেসিপিটা যদি কোনো মহিলা বন্ধু দেখে থাকো তাহলে বাড়িতে দাদাকে এরকমভাবে রেসিপিটা বানিয়ে খাওয়াবে, তাহলে দাদা তোমাকে একটু অন্যদিন তুলনায় বেশি আদর করবে। তো আমি তেল ছেড়ে দিয়ে দিলাম, পেঁয়াজ, মরিচ, রসুন যা আছে। এখন দিচ্ছি লবণ। লবণ দিয়ে পেঁয়াজ রসুনগুলোকে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি কাঁকড়াগুলোকে। আর দেখো, আমি তো বউ নাই বলে বাড়িতে রান্না করছি, যদি আমার মতো কোনো দাদা এরকমভাবে বউ না থাকে রান্না করো, তাহলে এরকম রেসিপিটা বানিয়ে বৌদিকে খাওয়াবে বাড়িতে আসলে, তাতে বৌদি ভীষণ খুশি হবে, দাদাও খুশি, বৌদিও খুশি।
রান্না মোটামুটি শেষ। এখন রান্না শেষ হওয়ার আগে ওই জিব্বার জলে ওরকম সময় খামো আমি। আর ইচ্ছা তো ওরা ওখানে লয়ে রে, কিন্তু ভাত হয়েছে না, দুঃখের বিষয়, ভাতটা হইলে লয়ে খাইলাম।
ফাইনালি বসে গেলাম ভাত খেতে।
কাকড়া খায়েগা তো নেশা হয়েগা, সেই স্বাদ।
ল্যাংড়া কাকড়া।
হ্যাঁ, কাল ভাতের লগে ধ্বংস হয়ে গেছে কাঁকড়া খাইয়া একবারে।